আল্লামা ইসহাক ফরিদী রহমতুল্লাহি আলাই এমন একজন মনীষী ছিলেন, আমি যখন একেবারে ছোট, অর্থাৎ ঢাকায় ভর্তি হয়েছি 2001 সালে মিজান জামাতে এখানে এসে চৌধুরীপাড়ায়। এর আগে আমি হুজুরের নাম শুনেছি এবং হুজুরের দুই একটি বই সামান্য একটু পড়েছি, হুজুরের লেখা বই। এরপর ঢাকায় ভর্তি হওয়ার পরে স্বাভাবিকভাবেই আমরা যেহেতু ছোট ছিলাম এবং নিচের ক্লাসে পড়ি, মিজান জামাতে পড়ি, সেই হিসেবে আমাদের কোনো ক্লাস হুজুরের ছিল না। কিন্তু ভর্তি হওয়ার পর থেকে প্রতিটি পড়তে পড়তে আমি চেষ্টা করেছি হুজুরের কাছাকাছি যেতে এবং নামাজ পড়ে যখন নিচতলা থেকে আমরা উপরে উঠতাম তখন আমি চেষ্টা করতাম হুজুরের সাথে যাওয়ার জন্য। এবং কয়েকদিনই এরকম হয়েছে যে হুজুরে আমার হাত ধরে, এইখানে হাতটা ধরে হুজুর দোতলায়, হুজুরের রুম ছিলেন, দোতলায় গিয়েছেন। শিল্প সাহিত্যে আমরা সেই মিজানের বছর থেকে আমাদের লেখালেখি শুরু। বিশেষ করে আমি, হুমায়ুন ভাই এবং মাসুদুল কাদির ভাই সহ আমরা চৌধুরীপাড়ায় যারা লেখালেখি করতাম, আমাদের সকলের জীবনে হুজুরের প্রভাবটা সবচেয়ে বড়। আমি সেদিন বলেছিলাম যে যাকে দেখে স্বপ্ন দেখা শুরু করেছিলাম, যাকে দেখে বড় হতে চেয়েছিলাম, তিনি হলেন আল্লামা ইসহাক ফরিদী রহমতুল্লাহ আলাইহি। যদিও হুজুরের কাছে ওই সময় ক্লাস ছিল না, কিন্তু মাঝে মধ্যেই হুজুরের রুমে যাওয়া হতো বিভিন্ন কারণে, এবং হুজুরও ডাকতেন নাস্তা আনার জন্য বা টুকটাক কিছু কাজে হুজুর আমাকে ডাকতেন, বা দেখা হলেই হুজুর রুমে নিয়ে যেতেন এবং বিভিন্ন উপদেশ তিনি আমাদেরকে দিতেন। আল্লামা ইসহাক ফরিদী রহমতুল্লাহ আলাই চৌধুরীপাড়া ছিলেন বলেই মনে হয় যে আমরা শিল্প সাহিত্যে আমরা পদচারণা শুরু করেছিলাম। হুজুরের লেখা পড়ে, হুজুরের বই পড়ে, হুজুরকে দেখেই আমরা বড় হওয়ার স্বপ্ন দেখেছিলাম। আমরা সবসময় একটি বিষয় আলোচনা করি, সেটা হলো বাংলা সাহিত্যের রাজধানী যদি ঢাকা হয়, তাহলে ইসলামী সাহিত্যের রাজধানী বলতে হবে চৌধুরীপাড়া মাদ্রাসাকে। এবং চৌধুরীপাড়া মাদ্রাসা যদি ইসলামী সাহিত্যের মূল কেন্দ্র হয়, তাহলে আমি বলবো এর স্বপ্নদ্রষ্টা, এর উৎসাহ ও প্রেরণার একটি জায়গা, সেটি হলেন আল্লামা ইসহাক ফরিদী রহমতুল্লাহ আলাই। আল্লামা ইসহাক ফরিদী রহমতুল্লাহ আলাই সেই সময়ে তিনি আমাদেরকে যদি এই সুযোগ না দিতেন যে পড়াশোনার ফাঁকে ফাঁকে সাহিত্য চর্চা করা, বিভিন্ন বই পড়া, সেই সুযোগ যদি তিনি না দিতেন, তাহলে আমাদের সেই সময়ে সাহিত্য চর্চা করা হয়ে উঠত না। তাকে দেখে আমরা সাহিত্য চর্চায় এসেছি, সাহিত্য শিখেছি এবং এখন পর্যন্ত আমরা বাংলা সাহিত্যের সাথে লেগে রয়েছি, কাজ করতেছি এবং এই সাহিত্যের মাধ্যমে ইসলামের বিভিন্ন কাজ হচ্ছে। আমার ওস্তাদগণ রয়েছেন, সকলেই এখানে উস্তাদ, তারা কথা বলবেন হুজুরের বিভিন্ন দিক নিয়ে, ইলমি দিক নিয়ে, গবেষণার দিক নিয়ে, মাদ্রাসা পরিচালনার দিক নিয়ে, তাদের সাথে বিভিন্ন স্মৃতিচারণ আছে সেই বিষয়গুলো নিয়ে। কিন্তু আমরা যারা ছাত্র রয়েছি আমাদের সবাইকে প্রত্যেককে একটি বিষয় স্বীকার করতেই হবে, সেটা হলো হুজুর ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী এবং তিনি তার প্রতিভাকে ছাত্রদের মাঝে কিভাবে প্রতিভা বিকশিত হয়, ছাত্ররা কিভাবে তার মেধাকে বিকশিত করতে পারে সেই চেষ্টা তিনি করেছেন। আমরা যখন ছাত্র তখন আমাদের এখানে নিয়মিত কি হতো, বাংলা বক্তৃতার আয়োজন ছিল, এখনও আছে, দেয়ালিকার আয়োজন ছিল, এখনও আছে। এই যে দেয়ালিকায় আমি দীর্ঘ 3 বছর সম্পাদনার দায়িত্ব পালন করেছি, সম্পাদক হিসেবে ছিলাম এবং সাপ্তাহিক বক্তৃতা প্রশিক্ষণ মজলিসে আমরা নিয়মিত বক্তৃতা দিয়ে যেতাম। তাছাড়াও প্রতি বছর একবার বা দুইবার বিভিন্ন অনুষ্ঠান হতো, বড় বড় অনুষ্ঠান, সেখানে সঙ্গীত প্রতিযোগিতা থাকতো, সেখানে বাংলা বক্তৃতা প্রতিযোগিতা থাকতো। তো আমরা যখন ছোট ছিলাম বা মিজান নাহবে মীর হাদিতে নাহু সরবেকা যে বছর পড়ি সে বছর হুজুর ইন্তেকাল করেছেন। এই বছরগুলোতে আমরা বাংলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে অনেকবার, বিশেষ করে আমি অনেকবার বিজয়ী হয়েছি এবং হুজুর আমাকে যেভাবে উৎসাহিত করেছেন সেটা কখনোই ভোলার মতো নয়।
কোথায় চলে গেলে?